আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য পঞ্চান্ন হর্স পাওয়ার রেঞ্জের আরও একটা জনপ্রিয় গাড়ি অলরাউন্ডার পঞ্চান্ন, সোনালিকার অলরাউন্ডার পঞ্চান্ন। অনেকেই এই গাড়িটা খোঁজেন, তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এখন গাড়ির যে মহাজন পক্ষ সুজন ভাই, এখন মহাজন পক্ষের তরফ থেকে ইনফরমেশন দেওয়া আছে যে একুশের গাড়ি, ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্প গাড়িতে কাজবাজ করানো, ইঞ্জিন গিয়ারবক্স এখন পর্যন্ত আনটাচ। আর সেই সাথে গাড়ির যে আউটসাইড কন্ডিশন একদমই তেল তেলে ঝকঝকে তকতকে, কি আর বলবো গাড়ির বিষয়ে কি বলবো, মানে আউটসাইড কন্ডিশন যেটা দেখতে পাচ্ছি এখন ভিডিওতে হয়তো আপনারাও দেখতে পাচ্ছেন। এখন আউটসাইড কন্ডিশন নিয়ে আমার কথায় হয়তো অনেকেই ভিন্নভাবে নিতে পারেন, তবে এটাই বাস্তব যে গাড়ির আউটসাইড কন্ডিশন অপছন্দ হবে, আশা করি যে এটা হতেই পারে না। এখন ইনসাইড কন্ডিশনটা হচ্ছে আসল কথা, তাই না? এখন অলরাউন্ডার পঞ্চান্ন, যারা শক্তিশালী গাড়ি খুঁজছেন চাষে কিংবা পরিবহনে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আর কম চলা গাড়ি, গাড়িটার ঘন্টার কাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন মাত্র সাতাশশো ছিয়ানব্বই ঘন্টার আশেপাশে, মানে আঠাইশশো ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। এখন যেহেতু মাত্র আঠাইশশো ঘন্টা গাড়িটা চলা, সুতরাং বুঝতেই পারছেন যে গাড়ির আউটসাইড কন্ডিশন ইনসাইড কন্ডিশন কেমন হতে পারে। তারপরেও যাচাই বাছাই মহাজন পক্ষের তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হবে, তারপরেও নিজের তরফ থেকে যাচাই বাছাইয়ের অপশন রাখতেই হবে। লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। আর অলরাউন্ডার পঞ্চান্ন, বাংলাদেশের sonalika ট্রাক্টরের এমন কোনো পার্টস নেই, একদম পঁয়ত্রিশ থার্টি ফাইভ থেকে শুরু করে অলরাউন্ডার পঞ্চান্ন, আর এক্স ষাট, ডিআই ষাট, এমন কোনো গাড়ির স্পেয়ার পার্টস সোনালিকার পাওয়া যাবে না। আমাদের দেশের প্রত্যেকটা অঞ্চলে সোনালিকার স্পেয়ার পার্টস হাতের নাগালেই পাওয়া যায়। এখন গাড়ির লোকেশন হচ্ছে মহেশপুর, ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ মহেশপুর। তো আপনারা যারা যশোর ঝিনাইদহর আশেপাশে রয়েছেন, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এইদিকে আপনারা রাজবাড়ী, ফরিদপুর থেকে শুরু করে একদম খুলনা ডিভিশন অথবা রাজশাহী ডিভিশন, তো ইজিলি চাইলে আসবেন। এখন দরদামের বিষয়টা ছয় লাখ সত্তর, ছয় লাখ সত্তর চাওয়া দাম। অবশ্যই মহাজন পক্ষ একটু দাম চাইলে সেটা আপনারা যেহেতু আলাপ আলোচনা সাপেক্ষে, যেটা ফিক্সড রেট সেটা আলাদা একটা বিষয়, কিন্তু এই গাড়িটা আলাপ আলোচনা সাপেক্ষে অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে আশা করি। সেই বিষয় নিয়ে আপনারা সুজন ভাইয়ের তরফ থেকে কথাবার্তা বলবেন। ওনার সাথে কথা বলে যদি দুই টাকা কমাতে পারেন, যার গাড়ি তার সাথে কথা বলে দাম কমাতে পারলে সেটা কিন্তু আপনাদেরই লাভ। এখন মহাজন পক্ষের সাথে সরাসরি আপনার আপনারা ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।